যে মার্টিনেজ আছে এটা কি কেউ জানে? এটা কি আমার খাওয়াল জানে? বৌমু জানে না? এবা পিলান্টি যত হবি তত আমরা পারবো, মানে টাইপিকার। আমার যে হলি কেন মার্টিনেজ আছে এই তো বিরাদিলারা জানে না, ওরে দোয়া হরেতে দাঁড়িয়ে যাক আর আমরা বাস চলে যাই, এত সস্তা আরা। হ্যাঁ এ ডোর ইরা রে আলামিন ল কোনে যাচ্ছে?
আব্বা বাইর যাচ্ছি।
বাইক যাচ্ছে তাবা মুড়ি টুড়ি দি বাইক যাচ্ছি কে? আমার দেখি পলাইছি মানে দুয়া মুয়া হরি আর আরাবির পারলি না আমারে।
আরে না আব্বা, আমরা তো মন প্রাণ দিয়ে দোয়া হরছি যাতে তোমরা জিতে যাও। তোমার সাথে সেমিফাইনালে খেলা হবে বোঝো নাই, এজন্য দোয়া হরছি। আর
দুয়া তো হরিছিলি যে মনে হয় টাইপিকারে চলে গেছে, আমার মেসি এটা পিলান্টি মিস করেছে। মেসির আমরা লাহি মনে হয় যে যাতে আমার দর্শকরা গ্যালারিতে আসি খেলা দেখে, যাতে ওই দেশালার এটা কামাই হয়, এই লেগিন বুঝিস নেই তুই কি মনে করছিস?
এ আব্বা বাদ দাও, পিলান্টি মেসির কথা কয় না, পিলান্টি মিস করে, ওর তো সেই পাওয়ার আর নাই আব্বা, সেই পাওয়ার আর নাই।
শোনেক আমরা তো কলামই, আমরা সম্মান দিয়ে যাতে দর্শক মন পাইতে খেলা দেখে তাই আমরা ওই লাহিছি। ওই লাগে রে আমার মার্টিনেজ মনে হয় গোল ঠেয়া দিবি 2-3টে, বুঝেছিস? আর ও পলায়া গানটা মানটা মুড়ি দিয়ে যাতিছে, হ্যাঁ তুমি আবার আইডি গেছে আবার আবার পারলে না আমারে, সেই দোয়া হচ্ছিলে
আরে আমরা তো মন প্রাণ দিয়ে দোয়ার দিয়ে যাতে তোমরা সেমিফাইনালে চলে যাও, তুমি বোঝো নাই, তুমি বিষয়টা বুঝতে চাও না।
আমার দেখি গানটা মুড়ি দিয়ে যাচ্ছিস
আকাশে মেঘ লাগবে না, এজন্য আগে তিনি প্রস্তুত নিচ্ছি, যদি বৃষ্টির মাথায় পরে জ্বর আসবি না আব্বা।
কি রে আকাশ ফক ফক কি রোদ বাড়াইছে কে বলি তো আগেই রোদ বাড়াইছে, আর তুই করছিস যে মুড়ি দিয়ে যাচ্ছিস। তার মানে যে এখনো আমার মার্টিনেজের জিনিস নেই আমারে হাতে পরে দেখ তোরা কি হচ্ছিস, পক পকা কয়হান গোল দিয়ে দেবো না, এইবারটা রেডি থাইস। আর যদি মনে হয় তোর বিরাজুল 7 তারিখে খেলা, তারপরে 7 মাস, তারপরে 7 নাম্বার জার্সি নাই, তারপরে আমার কি দিন মনে পড়ে যায় এই 7 তারিখ আসলে আমার কি দিন মনে পড়ে যায়। রেডি থাইস, 7 তারিখে রেডি থাইস, যা যা আমরা তো আগে আগে পাইয়ে গেছি, যা।
এ যাও যাও যাও, তোমার জার্মানি আব্বা সে কবে 7 গোল দিছিলি সেইটা নেই খেপাও, নিজে 7খান গোল দি কোয়া লাগে, খালি 7 7 7, এত 7 হয়েছে কোন দিন মিজাজটাই করা হয়ে যায়।